আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। উনিশশো আটত্রিশ সালে এই প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। সারিয়াকান্দি উপজেলার বেশ কয়েকটা সুন্দর প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে এটিও এক। আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের পেজটি ফলো দিবেন। আপনারা কে কে এই স্কুলে পড়েছেন, কে কে কোন সালে কত ব্যাচের ছিলেন বা এই স্কুল সম্পর্কে আপনারা যদি কিছু জানেন অবশ্যই কিন্তু কমেন্টসে আমাদের জানাবেন। আমি এই স্কুল সম্পর্কে অতটা তেমন কিছু জানি না। অনেকেই আমাকে ইনবক্সে বলতেছেন, ভাই আপনি সারিয়াকান্দি হাই স্কুলের ভিডিও এত সুন্দর ডিটেলসে করলেন, কিন্তু অন্য অন্য স্কুলগুলো ইতিহাস বা কাহিনী এতটা ডিটেলসে করেন না কেন? আসলে আমি সারিয়াকান্দি হাই স্কুলে পড়ছি বিধায় আমি ওই স্কুলের ইতিহাস জানি বা আমার বাসাও আশেপাশে হওয়ার কারণে আমি এতটা ডিটেলসে ভিডিও করতে পারছি। কিন্তু যখন আমি বাইরে কোনো জায়গায় স্কুল ভিডিও করতে যাই, সাপোজ এখানেই যখন আসি, এখানকার লোকজনকে জিজ্ঞেস করলে আসলে ওইভাবে ইনফরমেশন পাওয়া যায় না, বা এখানকার টিচারকে জিজ্ঞেস করলেও তারা ওই ইতিহাস বা এই স্কুলের ইতিবৃত্তান্ত বলতে পারে না। এই জন্য ভিডিওতে আর ওই ইতিবৃত্তান্ত বলা হয় না, যেটা জানি সেটা বলে দেয়। তো আপনারা যদি জানেন এই স্কুল সম্পর্কে ইতিহাস বা স্কুল কে কোথায় কার মাধ্যমে হয়েছিল, কিভাবে হয়েছিল, অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আমরা সেকেন্ড টাইম যখন আমার ভিডিও করব তখন সেগুলো তুলে ধরবো।